মাঝে মাঝে হয় যে মনে আমাকে মনে আমাকে জড়িয়ে ধরে কুরু ছো মাগো তুমি পড়ান ভরে কিন্তু দেখে যখন জেগে নয় দেখছে স্বপন কিন্তু দেখি যখন জেগে নয় দেখছে সাপন তখনই দু চোখ বে বেদনার ঝরে পড়ে মাঝে মাঝে হয় যে মনে আমাকে জুড়ি ধরে করছো আদর মাগো তুমি পড়ানো ভরে মাঝে মাঝে হয় যে মনে আমাকে জুড়িয়ে ধরে কুরুছো আদর মাগু তুমি পরান ভরে এখনো বসলে খেতে তোমাকে মনে পড়ে খাওয়াতে কেউ কি পারে তোমার মতো স্নেহ ভরে এখনো বসলে খেতে তোমাকে মনে পড়ে খাওয়াতে কেউ কি পারে তোমার মতো স্নেহ ভরে বোকা ছেলে কেউ বলে না ভালো তো কেউ বাসে না বোকা ছেলে কেউ বলে না ভালো তো কেউ বাসে না গল্প বলে ঘুম পাড়াতে বলে কেমন করে মাঝে মাঝে হয় যে মনে আমাকে জুড়ে ধরে কুরছু আদর মাগো তুমি পরান ভোরে মাঝে মাঝে হয় যে মনে আমাকে জুড়ি ধরে কুরছু আদর মাগো তুমি পরান ভরে তুমি তো চলে গেছ পৃথিবী সব ছেড়ে আছো শুধু তুমি মাগো আমারে অন্তরে তুমি তো চলে গেছ পৃথিবী সব ছেড়ে আছো শুধু মাগো অন্তরে যত দিন থাকবে ততদিন যত দিন থাকবে ততদিন দেখা হবে হয়তো মাগো বেহেস্তের দ্বারে মাঝে মাঝে হয় যে মনে আমাকে জড়িয়ে ধরে কুরছ আদর মাগো তুমি পরান ভরে মাঝে মাঝে হয় যে মনে আমাকে জড়িয়ে ধরে কুরছু আদর মাগো তুমি পরান ভরে কিন্তু দেখি যখন জেগে নয় দেখছে সাপন কিন্তু দেখি যখন জেগে নয় দেখছি সাপন তখনই দু চোখ বে বেদনারুসু ঝরে পড়ে মাঝে মাঝে হয় যে মনে আমাকে জড়িয়ে ধরে করছ আদর মাগো তুমি পরান ভরে মাঝে মাঝে হয় যে মনে আমাকে জড়িয়ে ধরে করছো আদর মাগো তুমি পরান ভরে কিন্তু দেখে যখন জেগে নয় দেখছে স্বপন কিন্তু দেখি যখন জেগে নয় দেখছে স্বপন তখনই দুচুখবে বেদনার উস্রু ঝরে পড়ে মাঝে মাঝে হয় যে মনে আমাকে জড়িয়ে ধরে কুরুছো আদর মাগো তুমি পরান ভরে মাঝে মাঝে হয় যে মনে আমাকে জড়িয়ে ধরে কুরুছো আদর মাগো তুমি পড়ান ভরে মাঝে মাঝে হয় যে মনে আমাকে জড়িয়ে ধরে কুরুছো আদর মাগো তুমি পরান ভরে